Welcome welcome to my channel জীবনেরসহজপাঠ simple lesson of লাইফে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো সবাই বলো? একদম রান্নাঘর থেকে তোমাদের কাছে চলে এসেছে আজকে। একটু আওয়াজ পাবে এই সময়, ফেরিওয়ালারা যায়, মানুষের ব্যস্ততার সময় এই সময়টা। কি করছো সবাই, কেমন আছো বলো? অনেক ভালোবাসা সবাইকে, অনেক শুভকামনা। তোমরা জয়েন করতে থাকো আজকের লাইভে। কে কে আছো চলে আসো আজকের লাইভে। সিম্পল লেসন অফ লাইফ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি yt তে কেন এলাম, ইউটিউবে কেন এলাম, কিসের জন্য এলাম, আজকে সে কথাই তোমাদেরকে বলবো। তোমরা জয়েন করতে থাকো। কে কে আছো চলে আসো আজকের লাইভে। অনেক অনেক শুভকামনা, অনেক ভালোবাসা তোমাদেরকে, চলে আসো। কে কে আছো? Welcome to my channel জীবনেরসহজপাঠ simple lesson of লাইফে সবাইকে স্বাগত। আশা করি প্রত্যেকে খুব ভালো আছো। কেমন আছো সবাই? Welcome to my channel জীবনেরসহজপাঠ simple lesson of life সবাইকে স্বাগত জানাচ্ছি। অনেক অনেক শুভকামনা, অনেক অনেক ভালোবাসা সবাইকে। শুভ দুপুর বন্ধুরা। তোমরা হ্যাঁ দিচ্ছি, ওইদিকে চলো।
দুটো বিড়ি দাও না, ওই বাচ্চা দাও আছে বলে ওই জন্যে।
ও।
না, দুটো বিড়ি দেবে আর একটা দেশলাই, আর একটা দেশলাইয়ের দাম পাবে।
হ্যালো বন্ধুরা, একটু চলে গেছিলাম ওইদিকে। দেখো এখানে বসে বসে আমার কোনো এ আছে, দোকানদারি করছিলাম, কাস্টমার চলে এসেছিলো রান্নাঘরের মধ্যে, সেজন্য একটু দিতে গেছিলাম। কেমন আছো বলো তোমরা? অনেক অনেক শুভকামনা, অনেক অনেক ভালোবাসা তোমাদেরকে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। শুভ দুপুর সবাইকে। কেমন আছো, কি করছো এই মুহূর্তে অবশ্যই জানাবে। এদিকে লাইটটা একটু বন্ধ করে আসে। বলো কেমন আছো? অনেক অনেক শুভকামনা সবাইকে। তোমরা কমেন্ট করতে থাকো। yt তে কেন এলাম, কেন সময় দিতে পারি না, অনেকক্ষণ টাইমে কেন লাইভ করতে পারি না, এসব প্রশ্নের উত্তর অবশ্যই দেবো তোমাদেরকে। তোমরা আমাকে প্রশ্ন করতে থাকো, উত্তর দেবো। আর তার আগে শারীরিক দিক থেকে, মানসিক দিক থেকে সবাই সুস্থ থেকো, এই শুভকামনা নিয়েই চলে এসেছি আজকের লাইভে। রান্নাঘরের মধ্যে দিয়ে বসে লাইভ করার মতো সময় আমার থাকে না, তাই একদম রান্নাঘরের থেকেই বেশিরভাগ লাইভটা আমি করি। আর রাত্রিবেলা যখন লাইভ করি তখন হয়তো একটু বসে টেবিলে লাইভটা করতে পারি, কিন্তু রাত্রিবেলাটা অনেক রাত হয়ে যায়, তখন আর কোনো বন্ধুকে পাই না আমি, সবাই ঘুমের দেশে চলে যায়, আমি একমাত্র জেগে বসে থাকি। তোমরা কমেন্ট করতে থাকো।
আশা করি তোমরা কিছুক্ষণ থাকবে আমার লাইভে। আর এই কথাই বলতে হয় ধর্মেন্দ্রজিকে স্মরণ করে, তুম জো চলে গয়ে তো হোগি বড়ি খরাবি, তুম জো চলে গয়ে তো होगी बड़ी खराबी, तुम्हें दिल में बंद कर लो, दरिया में फेंक दो चाबी, तुम्हें दिल में बंद कर लो, दरिया में फेंक दो चाबी। অবশ্যই বন্ধুদের জন্য চাবি ফেলে দিতে হবে না, বন্ধুরা থাকবে এই কামনায় আজকে লাইভটা শুরু করেছি। দেখি কতক্ষণ বন্ধুরা আমার সাথে থাকে। কিন্তু কোনো কমেন্ট এখনো পাইনি, কোনো লাইকও সেভাবে পাইনি। তোমরা থাকো। রান্না বান্না তোমাদের কত দূর কি এগিয়েছে আমার মহিলা বন্ধুদেরকে বলছি, আর পুরুষ বন্ধুরা নিশ্চয়ই অফিস কাছারিতে আসে, বা যদি যদিও কেউ দু একজন থাকো অবশ্যই কমেন্ট করতে থাকো। আর কে কে আছো চলে আসো আজকের লাইভে, সিম্পল লেসন অফ লাইফ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি কি কমেন্ট দেখতে পাচ্ছি না? আসো আসো। আর তোমরা অবশ্যই আমার ভিডিও দেখো, যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার পরিবারের সদস্য হয়ে যেও। এইটুকু আশা তো বন্ধুদের থেকে করতেই পারি। आंखों में मुझको रखना, दिल में ना तुम बिठाना, दिल के। কমেন্ট করতে থাকো তোমরা। আর কি কি আছে চলে আসো আজকের লাইভ সিম্পল লেসন অফ লাইফে সবাইকে স্বাগত। আমি ওয়াইটিতে এলাম তার অনেক কারণ আছে। জানি যে কোনো কাজ করতে গেলে অনেকটা সময় দিতে হয়, হয়তো সেইভাবে সময় আমি দিতে পারি না। ভিডিও ছাড়ি কিন্তু সেভাবে সময় দিতে পারি না। আর কেন এলাম ওয়াইটিতে সেটার মেন কারণ হচ্ছে যারা আমার ভিডিও দেখো তারা অবশ্যই জেনে থাকবে যে আমি ক্যান্সার আক্রান্ত। দু হাজার কুড়িতে যখন ক্যান্সার আক্রান্ত হলাম, দু হাজার একুশ গেল, বাইশ গেল, তারপরে মনে হয় আমি যখন আমার মাথায় অল্প অল্প চুল উঠতে আরম্ভ করেছে সেই সময় থেকেই আমি yt তে এসেছি, শুধুমাত্র সচেতনতার বার্তা নিয়ে, যে সচেতন কিভাবে থাকতে হবে মানুষকে, কিভাবে সচেতন থাকলে এই বির মানে এই যে একটা মানে খুব বিরাট একটা রোগ, যেতে যাতে আমরা খুব ভেঙে পড়ি, সেই রোগটা থেকে অনেকটা এড়িয়ে চলা যাবে, বা এড়িয়ে চলা না গেলেও প্রপার ট্রিটমেন্ট কিভাবে করা যাবে, বা যারা প্রাইভেটে চিকিৎসা করাতে পারছে না তারা কিভাবে সরকারি হসপিটালে সরকারি পরিষেবা পেতে পারে, এই সব বিভিন্ন বার্তা দেওয়ার জন্যই আমি এসেছিলাম। তারপরে এরকম অনেক ভিডিও আমি করেছি, বার্তা আমি অনেক দিয়েওছি, কিন্তু তারপরে সেটা যেহেতু ডেইলি ব্লগ, ডেইলি কাজকর্মের মাধ্যমেও কিছু মোটিভেশনাল কথাবার্তা, কিছু সাহস জোগানোর কথাবার্তা আমার তরফ থেকে যতটুকু বন্ধুদের বলা যায়, যতটুকু বন্ধুদের পাশে থাকা যায়, সাহস জোগানো যায়, চেষ্টা করে চলেছি। জানি না এতে কারোর কোনো কিছু উপকার হয়েছে কিনা। তবে অনেক সময় আমরা যখন ট্রিটমেন্টের মধ্যে দিয়ে যাই তখন আমরা দিশেহারা হয়ে পড়ি যে কি করব না করব ভেবে পাই না, যে কোন দিকে গেলে বা কীভাবে ট্রিটমেন্ট করালে সুস্থতার পথে রোগী এগোবে, সেই ভাবনা চিন্তা থেকে আমরা দিশেহারা হয়ে যাই। তারপর তো মাথায় একটা অর্থনৈতিক চিন্তা ভাবনা থাকে যে কিভাবে কি হবে, কোথা থেকে জোগাড় করব, সেইভাবে তো ব্যাংক ব্যালেন্স সবার সমান থাকে না, বা সমান বেশি থাকলেও সেটা খরচ করতে করতে অনেকটাই খরচ হয়ে যায়, একদম খরচ সাপেক্ষ একটা চিকিৎসা। তা সেই সময়টাকে আমি কিভাবে ট্র্যাকেল করেছিলাম, আমার পরিবার কিভাবে সেই সময়টাকে পার হয়ে আজকের এই অবস্থায় আমরা এসেছি, সেই নানা রকম কথাবার্তার জন্যই আমি yt তে আসি। তোমরা পুরোনো ভিডিওগুলো অবশ্যই প্রথম দিকের ভিডিও আমার দেখলেই বুঝতে পারবে। তারপরে আমি আমার দেখো আমি বলবো তোমরা বিশ্বাস করবে, কারণ অবিশ্বাসের পৃথিবী হয়ে গেছে এখন, অবিশ্বাস লোক অবিশ্বাসী লোকই বেশি, তাই হঠাৎ করে আমার কথা বিশ্বাস করবে তা তো হয় না। সেই জন্য আমার প্রেসক্রিপশন, আমি হসপিটালে গেছি, এরকম অনেক ভিডিও আছে, তোমরা অবশ্যই দেখো। আর যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করো, আমার পরিবারের সদস্য হলেও, আমার পরিবারের সদস্য হলে অবশ্যই এই বিষয়ে আরও অনেক কিছু তোমরা জানতে পারবে। দেখেছো রান্না করতে করতে এই কথা বললে আবার রান্না দেরি হয়ে যায়। ডিম ফাটাচ্ছি, আজকে হাঁসের ডিম হচ্ছে। আসো, আর কে আছো কমেন্ট করো তোমরা, কমেন্ট না করলে আমি কি করে উত্তর দেবো, আমি তো একা বক বক করে যাচ্ছি।
Sourajit Das, welcome welcome welcome. কেমন আছো বলো সৌরজিৎ? অনেক অনেক শুভকামনা, অনেক অনেক ভালোবাসা। আমি জানি না তুমি কতটা কত বড় আর কি, সে তো আমার কি করো তুমি অবশ্যই জানিও। আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। কোথায় থাকো বন্ধু সেটা জানিও। আমি লাইভ সেভাবে করতে পারি না গো, টাইম মেনটেন করে বা সেভাবে। আজকে যেমন ইচ্ছা হলো চলে এলাম এভাবে। আমি কালকেও ভেবেছিলাম লাইভে আসবো, কিন্তু রাত বারোটা দশ হয়ে গেছে, তখন আর কি লাইভ। তার আগের দিন এসেছিলাম, সেভাবে কেউ আসতে আসেনি। এখন শীতের রাত কেউ কি আর আসে? আমার রুজি রোজগারের জন্য আমাকে অনেক রাত পর্যন্ত জেগে থাকতে হয়, কিন্তু সবাই তো আর জেগে থাকে না। তাই এখন ভাবলাম একটু সময় পেলাম। আর সকালবেলাটা কি বলো তো, আমার রাস্তার ধারে যেহেতু বাড়ি না, অনেক আওয়াজ, তারপরে অনেকে গান চালায়, সেই গানের আওয়াজ এসব আসে বলে না আমি সকালবেলাটা একটু অ্যাভয়েড করি। তবে আজকে দেখলাম যে একটু গান টানগুলো কম চলছে, একটু শান্ত পরিবেশ, ওই জন্য ভাবলাম না একটু লাইভ করি। আর বন্ধু কালীঘাট, আচ্ছা আচ্ছা, তাহলে তো মেট্রো পরিষেবা তোমরা পাও। আমি থাকি দক্ষিণেশ্বর বন্ধু, দুটো মানে মায়ের জায়গা বলতে পারো। তুমি থাকো কালীঘাটে আর আমি থাকি দক্ষিণেশ্বরে, মানে তোমার সাথে আমার অনেক মিল আছে, তাই তো? তুমি বলেই বলছি, আমি জানি না তোমার বয়স কত, যেহেতু বন্ধু বলে ডেকেছি তাই আমি তুমিই বললাম। আর আমার লাইভে কমই মানুষ দেখতে পাবে, কারণ আমি লাইভ কন্টিনিউ করতে পারি না, প্রত্যেকের লাইভে সেভাবে যেতে পারি না। হ্যাঁ, ওই বললাম আমি কেন ইউটিতে এসেছি, শুধুমাত্র সামাজিক একটু বার্তা দিতে, একটু মানুষ যাতে, মানুষকে তো সেইভাবে আমি কিছু করতে পারি না, আর আমার করার ক্ষমতাও নেই, যদি আমার কথা শুনে মানুষের কিছু উপকার হয় সেই জন্য। ও ছাব্বিশ, তাহলে তুমি আমার থেকে অনেক ছোট। আমার ছেলের বয়স কিন্তু টোয়েন্টি, তাহলে আমার ছেলের বয়সের কাছাকাছি। যাই হোক, কি করো বন্ধু অবশ্যই জানিও, কি করো তুমি। আমার লাইভে এসেছো এই জন্য আমি সত্যি কথা আপ্লুত অভিভূত বলতে পারো। আচ্ছা ড্রাইভার, বাহ খুব ভালো, আমরা তো প্রত্যেকেই ড্রাইভার। ভালো আছেন?